হ বেলা স্মার্ট পোশাক কিনা দে এই যে কত সুন্দর পোশাক এক বছর ধরে পিন্ধতাছি কান পচা তুই যা বেসে চালা জমিদারে ওই বেসে না বুঝছো না তিন মেলা ঠিক মতো বাতি দেয় না আমার বোলে জমিদারে বেসে রাখছে আর মুখটা যে কি দু মরে কুত্তার কান পচা যাও একবেলা বাদ পাটাও কিন্তু ভাইতি না চক কাম হর আই

আরে পাগল হয়েছে সব বা কামের কথা কইবো পুবার বন্ধদে আইতে শুমু সামনে এক ভাগ পড়ছে ইচ্ছা ঠেলা বিটলাম পিটটা পরে ধরে এনে গাঙ্গো আলাইছি ইনো ভাগ আছে কি আর ভাগ নাই ভাগ দুই দিন পরে পরে সামনে পড়ে এই ভাগ আতি মাইরে এটা শৈলের অবস্থা এরিও আমিও তো যাই ভাগ তো দেখি না আইছে তোর গেনজি ছিড়ছে কেমনে আরে ভাগলা দুই দিন পরে পরে তো বাগের লগে কামরা কামরিও আমার গেনজি সবগুলা ছিড়া দে না সব ভাগে কামরা ছিড়ছে

তো দাদাও সারা লাগাসো দা ঘুরতো আরে রুমে সবছিবারতো সারা দিন যে জমিদার জমিদার হরুন আইনে তো ভয়ের বংশ ওর বেষ্টা দেন না আমার বেষ্টা দেখুন দেখ দেখ এই পছরের গম্পড়া হুনলে সোলদা চলে এরম গেঞ্জিটা এই সারা এলাকার মধ্যে কেউ তোরে কিনা দিব এগুলা গেনজি খেল খেলা খেলতা লরেছে এই গেনজিটা যে ছিড়তে যায় এগুোতে বাতাস যাইবো তোর ভালো লাগきゃ আমি কিনা দিছি তুই বুঝস না এগুলা

এ হারাম দাদা তোর তো এটা চ্যামা কিনা মুরুদনা এক বেলা ভাত না খাইলে কানা শুকাই যাই বোগা আরে হারামজাদা কানা তো ছোটোবেলাতে শুকাই না জীবনে তো মাছ বস্তু খাইয়ে দেখছি না ছোটবেলাতে খাইতাছি